এখানে কি কি ফ্যাব্রিক্স আসলে পাওয়া যায়?
এখানে আপনারা ট্রাউজারের জন্য পাবেন, মেয়েদের জন্য আছে বোরকার কাপড় আছে, তারপরে শর্ট প্যান্টের কাপড় আছে, বিভিন্ন জার্সি, বিভিন্ন ধরনের আপনাদের স্পোর্টস লাইনে যতগুলো আইটেম হয় এই সব সমস্ত প্রকার কাপড় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনার কাছে পাওয়া যায়। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গুলিস্তানে। আমরা একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। অনেকে আছেন যাদের ছোট ছোট কারখানা আছে, সে সমস্ত ব্যবসা ভাইদের জন্য আমরা আজকে ভিডিওটা করবো। অনেকে চান ফ্যাব্রিক্স কিনতে চান, ফ্যাব্রিক্স কিনে কিনে নিজস্ব ফ্যাক্টরিতে বানাতে চান। আসলে অনেকেই সন্ধানটা জানেন না, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করলাম। গুলিস্তানের অপোজিটে যে মার্কেটটা আছে, আমরা অবশ্যই ঠিকানাটা। আচ্ছা, এই মার্কেটটার নাম হচ্ছে রোজ মেরি নাস মার্কেট। এই মার্কেটে বেসিক্যালি কিন্তু আপনারা বিভিন্ন আইটেমের জার্সি কন, ট্রাউজার বলেন বা যে কোনো শীতের উইন্টার কালেকশনের যে ফ্যাব্রিক্সগুলো আছে, তারা কিন্তু এই মার্কেটে আসলে কিন্তু এখান থেকে ফ্যাব্রিক্সগুলো নিতে পারবেন একদম কম প্রাইসে। হ্যাঁ, অবশ্যই আপনারা জানেন। দেখেন আমি ফ্যাব্রিক্সটা দেখানোর চেষ্টা করি, এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু ফ্যাব্রিক্সগুলো রাখা আছে। হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু আসলে ট্রাউজার, আমি যতটুকু ইন্স্যুরেন্স আছে ট্রাউজার বানাতে পারবেন, প্লাস জ্যাকেটের যেগুলো আছে জ্যাকেটগুলো বানাতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন এগুলো শীতের পোশাকগুলো বানাতে পারবেন আপনারা এই এখানে এই ফ্যাব্রিক্সগুলো নিয়ে। আমি এটা দোকানে ঠিকানাটা একটু দেখানোর চেষ্টা করে দেখেন। আচ্ছা, মায়ের দোয়া ফ্যাব্রিক্স এই হাউজে কিন্তু আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। কেমন প্রচুর প্রচুর এখানে স্টক কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা দোকানেই দেখেন এখানে। আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, ভাই আমাকে একটু সহযোগিতা করবে।
এই একটা।
যেহেতু আমার এই বিষয়ে কোনো ততটুকু নলেজ ছিল না, তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এই মায়ের দোয়া ফ্যাব্রিক্স হাউস, তাই তো?
জি,
ভাই আপনাদের এখানে কি কি ফ্যাব্রিক্স আসলে পাওয়া যায়?
এখানে আপনারা ট্রাউজারের জন্য পাবেন, মেয়েদের জন্য আছে বোরকার কাপড় আছে, তারপরে শর্ট প্যান্টের কাপড় আছে, বিভিন্ন জার্সি, বিভিন্ন ধরনের আপনাদের স্পোর্টস লাইনে যতগুলো আইটেম হয় এই সব সমস্ত প্রকার কাপড় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সমস্ত উন্নত মানের চায়না ফেব্রিক্স।
আচ্ছা, এই ফ্যাব্রিক্সটা দিয়ে কি করা যাবে?
এই ফেব্রিক্স দিয়ে আপনারা ছেলেদের জন্য শর্ট প্যান্টসও বানাতে পারবেন এবং বোরকা, হ্যাঁ, শার্ট, হ্যাঁ,
শর্ট প্যান্টস, বোরকা, আচ্ছা, শার্ট, আচ্ছা, এগুলো বানাতে না। এগুলো আসলে কিভাবে বিক্রি করেন, কিভাবে আপনি একটু বলবেন?
থ্রি। এটা হচ্ছে মিটার, মিটারে মিটার গজ।
আচ্ছা আচ্ছা, কত করে গজ এগুলো একটু বিক্রি করেন?
এটা এভাবে স্বাভাবিকলি একশো পাঁচ টাকা বিক্রি করি, একশো টাকা করে আর কি লাস্ট ধরা যায়।
লাস্ট প্রাইস রাখা যাবে না, এরকম মানে বিভিন্ন প্রাইজের পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ট্রাউজারের কাপড়ের জন্য আমাদের একটু বলতেন, ট্রাউজারের কাপড় এখানে সর্বনিম্ন কত টাকা গজ আছে আপনার কাছে?
এখানে সর্বনিম্ন আমার কাছে আছে একশো টাকা গজের সর্বনিম্ন।
একশো টাকা গজ ট্রাউজারের।
হ্যাঁ, ট্রাউজারের China fabrics, China fabrics,
আচ্ছা, China ফ্যাব্রিক্সের। আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ ও Inside brush.
inside ব্রাশও পাবেন এটার সাথে। জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার। কিন্তু ইনসাইড ব্রাশের যে ট্রাউজার এগুলো আপনার স্পোর্টসের এগুলোতে বেশিরভাগ ইউজ করা হয় স্পোর্টসের।
হ্যাঁ, স্পোর্টসে। হ্যাঁ,
আচ্ছা, রাইট। আর এখানে কিন্তু যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যদি একটু ফোন নাম্বার একটু বলে দিতেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven four two four two nine seven two nine
আচ্ছা, আপনার সাথে আমি একটু শেয়ার করি, zero one seven four two four two
two four two nine seven two nine
nine seven two nine.
nine.
আচ্ছা, আমি একটু আরেকটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে গেলোয়ারটা দেখানোর চেষ্টা করছি। এই নাম্বার যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে বাইরের সাথে কিন্তু ফ্যাব্রিক্স বিষয়ে যে কোনো তথ্য আপনারা পেয়ে যাবেন। দেখেন বাইরের স্টকটা কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। হ্যাঁ, আর আচ্ছা ভাই যেটাকে আমাকে আমাকে বলতেছে আরো মাসের শেষের দিকে কিন্তু মাল আরো আসবে, আর যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি এখানে। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সামনের দিকে আর যদি এগিয়ে যা দেখেন এস এস ট্রেডিং এ কিন্তু দেখেন আসলে হিউজ পরিমাণে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু জার্সি কাপড় প্লাস ট্রাউজারের কাপড় বা বিভিন্ন বিভিন্ন ডিজাইন কিন্তু শার্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন নেট সিস্টেম যে কাপড়গুলো আছে এখানে আপনারা পেয়ে যাবেন। মানে ফেব্রিক্সের জগতে যতটুকু আইটেমগুলো আপনারা দরকার তারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি দেখেন এই যে চারিদিক দিয়ে এই মার্কেটটা, এই মার্কেটটা চারিদিক দিয়ে কিন্তু আপনারা ফেব্রিক্সের মানে গোডাউন বা ফেব্রিক্সের আরও যদি বলতে চান তাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আসলে দেখে দেখে আপনারা এগুলো নিতে পারবেন, কেমন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আরেকটা ফ্যাব্রিক্স এখানে পেয়ে গেছি। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে এই ফ্যাব্রিক্স দিয়ে কি কি কাজে আসে সেটা আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
ভাই এই যে ওয়াফিয়া নেট হাউস, শুধু আপনার নেট এই আইটেমগুলো বিক্রি করেন তাই তো?
জি জি
আচ্ছা এই আইটেমটা মূলত কি কি কাজে ব্যবহার করা হয়?
ভাই এগুলা আপনার জালি আছে, তারপর যে মশারি আছে, তারপর যে আপনার জাল আছে।
জালি, মশারি আছে। আচ্ছা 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 প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আজ আমি আবারও বলে দিই, যারা ফ্যাব্রিক্স কিনতে চান তারা কিন্তু গুলিস্তানে সেই রোজ মেরিনার্স এই মার্কেটে আসলে কিন্তু আপনারা ফেব্রিক্সের জগতে যতগুলো আইটেমগুলো আছে তারা কিন্তু এখানে আসলে এগুলো নিতে পারবেন। আর দরদাম সম্পর্কে অবশ্যই যারা জানতে চান আসলে ফেব্রিক্স তো আসলে অনলাইনে এরকম দরদাম কি কতটুকু ইনশিওর করা যায়, সেক্ষেত্রে যদি আপনারা আসেন বা এসে এসে দেখেন তাহলে দেখে দেখে কিন্তু আপনারা ফেব্রিক্সগুলো নিতে পারেন। বিভিন্ন আইটেমে কিন্তু এগুলো ফেব্রিক্সগুলো আপনারা পেয়ে যাবেন। আর টি শার্ট কন, পোলো শার্ট কান, এছাড়া জ্যাকেট বান হুডি বলেন, যে কোনো আইটেমের কিন্তু আপনার সিজন ওয়াইজ ফেব্রিক্সগুলো এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা আসতে চান আশা করি একদম কম প্রাইজে নিতে পারবেন এই ফেব্রিক্সগুলো এখান থেকে। দেখেন আমি তো আবার চেষ্টা করে দেখেন এখানে কিন্তু যে ফেব্রিক্সগুলো আছে, মনে করেন এগুলো শার্টে বা যে কোনো টি শার্ট বা বিভিন্ন ডিজাইনের এগুলো আপনার সুইফট শার্ট বলেন, আর যেগুলো আইটেম আপনারা এগুলো বানাতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, কেমন। তো এই ছিল আমাদের আজকে পাইকারি পাইকারি সন্ধানের একটা ভিডিও। আর যারা চ্যানেলে নতুন হিসেবে আমাদের যুক্ত হয়েছেন তাদেরকে আমরা অবশ্যই welcome জানাচ্ছি। আর যারা নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান যে কোনো আইটেমে, তারা কিন্তু অবশ্যই আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো আইটেমের আপনার ভিডিও চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্টস করেন, আমরা নেক্সট টাইম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনার কমেন্টস অনুযায়ী। সে পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গে থাকুন।